বন্ধুরা, বৃষ্টির ভিতর গাছপালাগুলো সুন্দর হয়ে যায় জানতাম, কিন্তু এতটা সুন্দর হয়ে যায়, এত সুন্দর একটা ফুল দেখা যায় তা আমার একটুও জানা ছিল না। এত সকাল সকাল চলে আসলাম বাগানে, আর এসে দেখি কি এই যে ফুলটা কি দারুণ দেখাচ্ছে। দেখো কি অপূর্ব একটা সুন্দর ফুল দেখাচ্ছে। দেখো আসলে আমার এখানে বৃষ্টি হচ্ছে এখনো, আমার হাতে ওই দেখো দেখো সম্পূর্ণ বৃষ্টি ভিজে যাচ্ছে, কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে ফুলগুলোকে। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। দেখো বৃষ্টি ভেজা সকাল, ফুলগুলো একদমই ভেজা, ছোট্ট ছোট্ট বৃষ্টির মানে ফোঁটা ফুলগুলোর উপরে পড়ে কি দারুণ লাগতেছে। দেখো এইটা একটা অন্যরকম সৌন্দর্য। আমি আসলে সৌন্দর্য প্রেমিক, আমি সব সময় দেখার চেষ্টা করি যে প্রাকৃতিক সৌন্দর্যটা কোথায় কতটা বেশি রয়েছে, এবং আমি তোমাদের সাথে সেটা শেয়ার করার প্রচণ্ড চেষ্টা করি। তো এই যে দেখতেছিলাম, তো সেখানে দেখতে দেখতে দেখলাম এই ফুলটা অনেক সুন্দর লাগতেছে। এখানে কিন্তু আরও রয়েছে, কি দারুণ তাই না? উফ, দেখো কতটা সুন্দর লাগতেছে, হলুদের ভিতরে বৃষ্টি ভেজা হলুদ, কি দারুণ চমৎকার। এইখানেও আছে, দেখো কতটা সুন্দর লাগতেছে, বৃষ্টি ভেজা হলুদ। উফ, মনে হচ্ছে সূর্যের মতো তাকিয়ে রয়েছে। বাইরে এটা কিন্তু একটা সূর্যমুখীরই একটা প্রজাতি, বাট অনেক সুন্দর লাগতেছে। যাক, আমি আর ভিজি না, আমি পুরোপুরি ভিজে গেছি। আমি আর না ভিজে আমি এখন চলে যাব। তোমাদের একটু দেখিয়ে দিলাম, এক মিনিটের ভিতরে, বেশিক্ষণ টাইম নিলাম না। দেখো বৃষ্টি ভেজা গাছটা কতটা সুন্দর লাগতেছে। বৃষ্টি ভেজা সকাল আর বৃষ্টি ভেজা ফুল দুইটাই খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। দেখো পাতাগুলোর উপরে বৃষ্টির ফোঁটা পড়ে কি দারুণ একটা চমৎকার, আর আস্তে হালকা হালকা হাওয়া দিচ্ছে, অন্যরকম একটা দৃশ্য। আমার কাছে খুব ভালোই লাগলো, তাই তোমাদের শেয়ার করে দিলাম।